হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। Welcome তোমাদের সবাইকে আমাদের নতুন আর একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যেতেছে, যেমনটা তোমরা আমাদের এই টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতেই পারছো। আজকে আমরা আমাদের নিজেদের অ্যাপ ক্রেজি ট্যুরে খেলতে যেতেছি cs টুর্নামেন্ট। হ্যাঁ গাইজ, cs টুর্নামেন্ট খেলতে যেতেছি এন্ড দেখতে যাচ্ছি যে আমি একদিনে কত টাকা পর্যন্ত ইনকাম করতে পারি। একদিনে কত টাকা ইনকাম করতে পারি এমন না, এমন হচ্ছে গিয়ে গাইজ আমি কয়েকটা ম্যাচ খেলবো এন্ড খেলে দেখবো যে আমি কতটুকু কী করতে পারি, মানে জিততে পারি কি না, এন্ড তোমরাও কীভাবে খেলবা সেটাও এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাই দিব। প্রথমে আমি হচ্ছে গিয়ে গাইজ আগে একশো টাকা ডিপোজিট করে নেবো। আপাতত একশো টাকা দিয়ে দুইটা cs ম্যাচ জয়েন করা যায়, মানে পঞ্চাশ টাকা ফি একটা সিএসএ জয়েন করার জন্য। ম্যাচ খেলার জন্য প্রথমে আমি হচ্ছে গিয়ে একশো টাকা অ্যাড মানি করে নিই অ্যান্ড পার ম্যাচ কিন্তু হচ্ছে গিয়ে পঞ্চাশ টাকা ফি। সো এখন আমি একটা ম্যাচে জয়েন করছি, চলো ওই ম্যাচে আমি কীরকম খেলছি সেটা দেখানো যাক। সো প্রথমে আমি যে ম্যাচটাতে জয়েন করছিলাম এই ম্যাচটাতে একদম প্রপার ফোর ভার্সেস ফোর হয়। সো এখানে হচ্ছে গিয়ে আমার সামনে একটা প্লেয়ার ছিল যেটা আমার অনেকটা ড্যামেজ দিয়ে দেয়। আমি এখানে আস্তে করে একটা বনফায়ার লাগা হিল করা শুরু করে দিই। ওদিক দিয়ে আমার টিমমেট এসে ওই প্লেয়ারটার এখানে ডাউন করে দেয়। দেন দেখতে পেলাম যে ওদের আর মাত্র তিনটা প্লেয়ার আছে আর একটা ভাই ওপেনে ওয়ান ট্যাপ দিতে চেষ্টা করলাম, লাগতেছিল না। এরপর বডি মডি মাইরে নক করে দিই। অ্যান্ড নক করে যাইতে যাইতে দেখি যে ওর টিমমেট আসতেছে ওরা বাঁচানোর জন্য। আমার কাছে একটা স্কিল ছিল, স্কিলটা মাইরে মুড়ে এখানে ভাই সবাই মিলে ওয়াল টোয়াল ফাটাই দিই। এনিমিটা এদিকে সামনে যায় আর ওর টিমমেট আমার সামনে এসে এখানে মরে যায়। দেন এখানে লাস্ট একটা এনিমি ছিল, ওটার আমার টিমমেটরা মেরে দেয়। আর এর সাথে সাথে কিন্তু প্রথম ম্যাচের প্রথম রাউন্ডটা আমরা এখানে ভিক্টোরি করে নিই। তারপর আমরা টানা একটার পর একটা রাউন্ড ভিক্টোরি করতে করতে আমাদের এখানে হচ্ছে গিয়ে চারটা রাউন্ড আমরা জিতে যাই। এখন লাস্ট রাউন্ডে চলে আসি। এরপর দেখতে পেলাম যে ভাই এই সামনের দিকে একটা প্লেয়ার হচ্ছে গিয়ে সামনে ছিল, ওটার আমি এখানে ওয়াল দিয়ে আটকে দিই। দেখি যে ভাই ও এখানে মাটির নিচে আটকে আছে অ্যান্ড ওরে যাই কিন্তু আমি একটা হেডশট মেডশট মাইরা দিই। দেন দেখতে পেলাম যে আমার টিমমেট একটা ডাউন হয়ে পড়ে আছে আর এনিমিও কিন্তু তিনটা আছে। এখন আমি এদিক দিয়ে ওয়ালগুলো ফাটাই ভিতরে ঢোকার চেষ্টা করতেছিলাম আর দেখি যে ভাই এই প্যাকের ভিতরে একটা রেখে লাগাই না, লগে টিমমেটও আছে। সো এখানে আমি ভিতরে ঢুইকা ভাই একদম পুরো উড়া উড়া বিপদের মুখে পড়ে যাই আর আমি এখানে ডাউন হয়ে যাই। তবে আমার টিমমেটরা দেখি যে ভাই একটা প্লেয়ারে ডাউন করে রাখছে। দেন এখানে দেখলাম আর মাত্র দুইটা প্লেয়ার আছে। তারপর আমার একটা টিমমেট আইসে আসতেই করে আমার এখানে ভাই রিভাইভটা দিয়া দেয়, মানে রিভাইভ দেওয়া শুরু করে দেয়। দেন দেখি যে ভাই একটা প্লেয়ার হচ্ছে কি আমার সামনে রেখি আর একটা বাইরে ছিল, আমি এটারে দেখি নাই। তবে আমার টিমমেট পিছন দিক দিয়ে যায় ওটারে ভাই একটা ডাউন খায় নিজে আর আর একটা এনিমিটারে ডাউন করে দেয়। এখন লাস্ট এনিমি আমার সামনে আসে, আমি এখানে ওয়াল টোয়াল সব ফাটানো শুরু করে দিই। ফাটা এনিমিটারে অনেকটা ড্যামেজ দিয়ে দিই আর একটা গুলি খালি মরবো। দেন প্যাকের ভিতর ঢুকে কিন্তু একটা গুলি মারতেও মরে যায়। আর এর সাথে সাথে কিন্তু গাইজ আমার এখানে প্রথম যে ম্যাচ আমি জয়েন করছিলাম ওটাতে আমি এখানে উইন হয়ে যাই। আর উইন হওয়ার পর কিন্তু আমি এখানে হচ্ছে উইনিং প্রাইস পঁচাত্তর পার পার্সন, ঠিক আছে? যে টিম জিতবে ওই টিমে চারজনকে পঁচাত্তর করে টাকা দেওয়া হবে। সো আমি এখানে পঁচাত্তর টাকা কিন্তু আর্ন করে নিছি প্রথম ম্যাচ খেলাই। গাইস, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চলে যেতে পারো পাগলা টপ আপ ডট কমে, কারণ সেখান থেকে আমি নিজে ডায়মন্ড টপ আপ করি আর বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড তোমরা সেখানে পেয়ে যাবা। অ্যান্ড তোমরা চাইলে সেখান থেকে কম দামে উইকলি মান্থলিও নিতে পারবা, এমনকি তোমরা চাইলে সেখান থেকে ইউনিপিটের মাধ্যমে কম দামে ডায়মন্ড কিনে তারপর সেগুলো রিসেল বিজনেসও করতে পারবা। সো তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর কমেন্ট সেকশনে, সেখান থেকে চলে যাও পাগলা টপ আপ ডট কমে। সো তারপর আমি আরও একটা টুর্নামেন্টে জয়েন করি, আর এই টুর্নামেন্টে দেখতে পাচ্ছ থ্রি বি থ্রি চলতেছে অ্যান্ড অলরেডি আমরা একটা রাউন্ড হাইরা আছি অ্যান্ড আমার সামনে একটা প্লেয়ারও আছে। এটারে ওয়ান ট্যাপ দেওয়ার অনেক চেষ্টা করতেছি বাট লাগতেছে না। তাই আমি ভাবলাম যে ভাই একটু পিছের দিকে যাই অ্যান্ড এদিক দিয়ে যদি আরও একটা আসে তাহলে দিয়ে দিব। অ্যান্ড সামনে সত্যি সত্যি আরেকটা দিয়েই দিই। অ্যান্ড সামনে আমার সামনে কিন্তু আরেকটা প্লেয়ার আছে, ওর জন্য আমি এখানে ভাই পিক টানাটানি করতেছি, বাট দেখি ওর আমি মারতে পারি নাকি। অলরেডি আমার টিমমেট ওই যে পিছনে যে আছে ওরা একটা ধরে রাখছে, বাট আমি যাইতেছি না, কারণ আমি জানি ও মাইরা দিতে পারবে, কিন্তু ভাই বেচারা মারতে পারে নাই। পরে ভাবলাম যে না থাক, এখন যায় ভাই ওই এনিমিটারে তো মারাই লাগবো। আর শর্টে যে এনিমিটা ছিল ওটারে আমার টিমমেট একজন অলরেডি মাইরাও দিছে। সো ওইখানে যে এনিমিটা ছিল ওই এনিমিটারে মারার জন্য দৌড়ে দৌড়ে যাইতেছিলাম অ্যান্ড এনিমিটা ভাই সামনের দিকে দাঁড়ায় ছিল। কিছুক্ষণ পর আমি এই প্লেয়ারটা একদম শর্টে চলে আসি আর ওরা হালকা হালকা করে ড্যামেজ দিয়ে শেষ ওই গ্লাসটা কিন্তু মাইরাই দিই। আর ওরা মারার পর এখানে দেখতে পাচ্ছ প্রথমেই কিন্তু আমরা একটা রাউন্ড পাইয়া যাই আর এনিমিটা একটা রাউন্ড। এরপর হচ্ছে গিয়ে আরেকটা রাউন্ড শুরু হয়ে যায়। আর এই রাউন্ডে দেখো কি হয়, এখানে আমার সামনেই কিন্তু সবগুলা প্লেয়ার আছে অ্যান্ড আমি দেখি ভাই একা থ্রি ফোর কিল করতে পারলে কিন্তু অনেক মজা লাগবে। অ্যান্ড বলতে বলতে সামনেরটারে কিন্তু একটা ওয়ান ট্যাপ দিয়ে দিছি, দেন তাড়াতাড়ি করে ওরা আমি এখানে কনফার্ম করে দিছি। আর গাইজ আমার ভয়েস শুনে হয়তো বা তোমরা বুঝতেই পারতেছো প্রচুর ঘুম পাই চোখের মধ্যে, ঘুমাইতে পারতেছি না, ভিডিও বানাতেছি তোমাদের জন্য যাতে তোমরা এনজয় করো, ঠিক আছে? আর এখানে দেখছো আমার সাথে একটা কি আকাম হইলো, এই প্লেয়ারটার সামনে যেটা ছিল ভাই এটা ছিল একটা হ্যাকার, ওরে পরবর্তীতে ব্যান করা হয়েছে। মানে আমার সামনে যখন খেলতেছিল তখন বটের মতোই খেলতেছিল, বাট পরবর্তীতে একটা ম্যাচে ও ওর আসল রূপ দেখা দেয় অ্যান্ড ও ছিল হচ্ছে একটা হ্যাকার। দেন ওরা আমি ওখানে আস্তে করে ব্যান মেরে দিই। তো যাই হোক সেটা পরের বিষয়। এখানে দেখা আমার টিমমেট কিন্তু অলরেডি একটা বোকামি করে মারা খাই গেছে। দেন আমি কিন্তু যে হ্যাকারটা ছিল ওরা এখানে মাইরা দিই। আর এখানে লাস্ট একটা প্লেয়ার আছে যেটার আমি একটু পর এখানে দেখো কী করি, পিছ দিক দিয়ে যাই ইউএমপি দিয়ে অনেকটা ড্যামেজ দিয়ে দিই। দেন এনিমিটা ওয়াল মারে, বাট ওর ওয়ালের ভিতরে ঢুকে কিন্তু ওর আমি এখানে ইউএমপি দিয়ে চাইতে মাইতে মাইরা দিই। আর এর সাথে সাথে এখানে আমি কিন্তু তিনটা কি লেখাই করে এখানে আরেকটা রাউন্ড ভিক্টোরি নিয়ে নিই। তারপর দেখতে পাচ্ছ সিচুয়েশন এখানে তিন তিন হয়ে যায় আর আমার টিমমেট অলরেডি একজন শহীদ, এখানে আছে হচ্ছে টু বি থ্রি। দেখি এই রাউন্ডটা আমরা বাইর করতে পারি কিনা। আমার বাম পাশে কিন্তু একটা প্লেয়ার আছে, ওরে ভাই আমি চাইতেছি না ওই পাশে যায় মারতে, আমি জাস্ট চাইতেছি ও যাতে এই পাশে আসে।
অ্যান্ড ও এখানে আসে, ওরা হালকা ড্যামেজ দেয়, বাট ওর টিমমেটরা এখানে চলে আসতেছিল, যার কারণে ওয়ালটাও লাগা দিতেছিলাম। অ্যান্ড এখান থেকে একটা আসছিল, হালকা হালকা করে ড্যামেজ দিতেছিলাম। অ্যান্ড আমার টিমমেট কিন্তু ওর এখানে ডাউন করে দেয়। দেন আমি এখানে একটু হালকা প্যাক টেক করে নিই, প্যাক বলতে একটু ওয়াল টোয়াল দিয়ে কভার নেওয়ার চেষ্টা করতেছিলাম। অ্যান্ড এখানে দেখি যে ভাই টিমমেট এনিমি একটা আরেকটারে উঠাই দিতেছে। অ্যান্ড যেটারে উঠাইছে ওটার পিছনের দিক দিয়ে যায় আমি দুইটা শট দিতে মরে যায়, বাকি আমার টিমমেট ভাই এখানে এই রাউন্ডে করা খেলা দিয়ে দিছে। অ্যান্ড এর সাথে সাথে দেখতে পাচ্ছ সেখানে সিচুয়েশন তিন দুই হয়ে যায়, সরি চার তিন হয়ে যায়। অ্যান্ড লাস্ট একটা রাউন্ড আছে, এই রাউন্ডটা যদি আমরা জিততে পারি তাহলে কিন্তু আমরা আরও একটা ম্যাচ এখানে ভিক্টোরি করে নিব। আর এই লাস্ট রাউন্ডে দেখতে পেলাম যে ভাই আমার সামনেই একটা এনিমি আছে, ওরা আমি এখানে যা ভাই মারতে মারতে দেখি যে আমার টিমমেটরা দুই একটারে ডাউন করে রাখছে, বাকি একটা আছে। হ্যাঁ ওইটারও কিছুক্ষণ পর মাইরে দেয়। আর এখানে কিন্তু আমরা আরও একটা ম্যাচ বিয়ে করে ফেলি। এই ম্যাচে যদিও থ্রি বি থ্রি হয়েছিল, বাট তিনজনই কিন্তু এখানে পঁচাত্তর করে উইনিং পাবে। সো আমি এখানে আবার পঁচাত্তর পেয়ে গেছি। আর গাইজ এখানে পঁচাত্তর কিন্তু গাইজ হচ্ছে গিয়ে তোমার পঞ্চাশ টাকা এন্ট্রি ফি তুমি যেটা দিছো ওইটা, আর পঁচিশ টাকা হচ্ছে তোমার লাভ। সো আমি এখানে কিন্তু পঞ্চাশ টাকা প্রফিটে আছি বর্তমানে। তারপর আমি আরও কয়েকটা ম্যাচ খেলি অ্যান্ড এখানে আরেকটা ম্যাচ স্টার্ট করে দিই, দেখতে পাচ্ছ। আর এই ম্যাচেও কিন্তু হচ্ছে গিয়ে গাইজ ফোর ভার্সেস ফোর হয়। সো এখানে আমি দৌড়া দৌড়া যাইতেছিলাম, আর এই ঘরের উপরে কিন্তু এনিমিগুলা সবগুলা ছিল। আমার টিমের সবগুলার আমি এই ম্যাচে বলে দিয়েছি ভাই তোমরা রাশ খেললো, আমি তোমাদেরকে অ্যাসল্ট করবো। তোমরা আমার রাশ গেম প্লে তো ভাই দেখছো, এখন চলো দেখো আমি সিএসএ অ্যাসল্টিং কেমন করতে পারি। সো দেখি ভাই কোনো এনিমি পাই কিনা, পাইলে একটা দুইটারে যদি আমি ফালাই দিতে পারি তাহলে আমার টিমমেটদের জন্য সুবিধা হবে। সো এটা চিন্তা করে করে যখন সামনের দিকে যাইতেছিলাম একটা প্লেয়ার দেখলাম, হালকা ড্যামেজ দিলাম, আবারও কিছু ড্যামেজ দিলাম, বাট ও পড়লোই না। দেন দেখি যে আমার টিমের একটা পড়ে আছে ডাউন হয়ে, ওরে রিভাইভ দিতে যাইতে যাইতে দেখি যে ভাই এনিমি সব মরে পড়ে আছে, বাকি যে আরেকটা ছিল ওটা দেখে এখানে আমি একটা বিশেষ নাকি পঁচিশ ড্যামেজ দিয়ে কিন্তু কিলটা এখানে নিয়ে দিই। সো প্রথম রাউন্ডে কিন্তু ভাই একদম পুরো চোরের মতো খেলা দেওয়া দেয়, একটা কিল এখানে আমি উঠাই নিছি আর প্রথম রাউন্ড ভিক্টোরিও করে নিছি। তারপর সেকেন্ড রাউন্ড শুরু হওয়ার পর এখানে আমার টিমমেট দিকে পুরো দুটো ফাইট করতেছিল। আর এখানে যখনই আসি দেখি যে ভাই একটা প্লেয়ার ওর যে পিছের দিক দিয়ে মারতেছি কোনো খোঁজ খবরই নাই। শেষমেশ ওর এখানে আমি এখানে ডাউন করেই দিই। পরে দেখি যে ভাই নিচে একটা প্লেয়ার আছে, ওরা হালকা ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম আর একটা শট দিয়ে কিন্তু ওরও ডাউন করে দিই, মানে দুইটা কিন্তু চিপা শট দিয়ে এনিমিদেরকে মেরে দিছি। এখন লাস্ট একটা প্লেয়ারই আছে যেটা কিনা উপরে ছিল, আমি দেখলাম যে এনিমিটা উপরে আছে, এখান থেকে হালকা হুদাই ফায়ার দিতেছিলাম আর আমার টিমমেট কিন্তু একজন ওরে যায় মাইরা দেয়। আর এর সাথে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে আরও একটা রাউন্ড ভিক্টোরি করে নিই। এরপরের রাউন্ডে দেখতে পাচ্ছ আর মাত্র দুইটা এনিমি অ্যালাইভ আছে, যেগুলো কিন্তু এই ঘরের উপরেই। আমি এখানে টিমমেটের নামার জন্য কিছু দেখতেছিলাম না, পরে যাই দেখলাম একটা রে হালকা ড্যামেজ ট্যামেজ দিয়ে ওয়ান ট্যাপ দিয়ে ডাউন করে দিই। বাকি আরেকটা ওরা নিয়ে প্যাক করার চেষ্টা করতেছিল, আমি আমার টিমমেটদেরকে গাইলে মাইলে উপরে পাঠিয়ে দিই আর ওরা যায় কিন্তু এনিমিটারে মাইরা এখানে আর একটা রাউন্ড আমাদেরকে ভিক্টোরি করা দেয়। তো টানা কিন্তু তিনটা রাউন্ড জিতে গেছি, আর দুইটা রাউন্ড যদি জিততে পারি তাহলে কিন্তু আমার এখানে আরও একটা ম্যাচ জিতে যাবো আমি। আর এখানে এরপরের রাউন্ডে আমার টিমমেটরাই সব জিতে দেয়, আমি কোনো কিল পাই নাই, যার কারণে দেখালাম না।
আর আমি এখানে ভাই অ্যাসল্টিং করতেছিলাম, হঠাৎ করে দেখি যে ভাই একটা প্লেয়ার আমার শর্টে। দেন আমি এখানে দাঁড়াইছিলাম, ও আসতেই ওর এখান থেকে এখানে হেডমেট দিয়ে ডাউন করে দিই। দেন ভাবলাম যে ভাই উপরে যে প্লেয়ারটা আছে ওরা যেভাবে হোক মারতে হবে, কারণ ওর যদি না মারি তাহলে ওর হচ্ছে গিয়ে আমার টিমমেটদের সাথে ভেজাল করবে। পরে দেখি যে ভাই সাউন্ড হইতেছে এদিকে একটা প্লেয়ার, এন্ড আমার নেটও কিন্তু হালকা হালকা বাইরে দিতেছে। এটা অনেক বাজে জিনিস। এনিমিটারে দেখলাম ভাই একটা গুলিও গায়ে লাগতেছিল না, মানে নেট খারাপ ছিল, বাজে করে চলতেছিল এই কারণে। পরে হালকা ড্যামেজ দিলাম, তাও মরতেছিল না। এন্ড দেখলাম যে ভাই ওই পাশে গেছে। আমি এখানে চাইতেছিলাম যে এনিমিটারে যেমন হোক একটা ওয়ান টেপ দিব, তো ওই আশায় ছিলাম। এনেকে হালকা হালকা ড্যামেজ দিতেছি, বাট একটা ওয়ান টেপ লাগতেছে না, এনিমিটার গায়ে ড্যামেজও তত বেশি লাগতেছে না। এখানে দেখো ভাই এটা কি মানে কোনো মানুষের কপাল হইতে পারে ভাই। দেখো একটা এনিমিরে মানে ওর গায়ে গুলি লাগলো না, মানে কেন যে গুলি লাগলো না আমি এটাই বুঝলাম না। তো যাই হোক, এরপরে আমার টিমমেট এসে এনিমিটারে মাইরা দেয় আর আমাদেরকে কিন্তু ম্যাচটা এখানে উইন করা দেয়। আর এই ম্যাচটা উইন হওয়ার পর কিন্তু আমার এখানে এন্ট্রি ফি টেন্ট্রি ফি সব মিলে পঁচাত্তর টাকা উইন থাকে, ঠিক আছে, উইন মানে লাভ থাকে হচ্ছে পঁচাত্তর টাকা। সো এরপর আমি আরও অনেকগুলো ম্যাচ খেলি, এরকমভাবে খেলতে খেলতে কয়েকটা ম্যাচ খেলি যেগুলো এখন তোমাদেরকে দেখানো সম্ভব না, কারণ অলরেডি ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। চলো আমি তোমাদেরকে দেখা দিই আমি প্রফিট কত করলাম, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু গাইজ একশো টাকা ডিপোজিট করছিলাম। এখন বর্তমানে আমার ব্যালেন্স আছে হচ্ছে গিয়ে দুইশো পঞ্চাশ টাকা, মানে একশো পঞ্চাশ টাকা কিন্তু আমি অলরেডি লাভ করছি। মানে অল্প কয়েকটা ম্যাচ খেলা ভাই একশো পঞ্চাশ টাকা লাভ করে ফেলছি। যতগুলো খেলছি সবগুলোই জিতছি প্রায়, মাঝখান দিয়ে একটা নাকি দুইটা হারছিলাম। তো যাই হোক গাইজ, আজকে ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারো। যদি ভিডিওটা ভালো লাগ লাগে থাকে ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না। আর আমাদের অ্যাপে যদি তোমরা টুর্নামেন্ট খেলতে চাও তাহলে ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনে আমি হচ্ছে গিয়ে অ্যাপের লিঙ্ক দিয়ে রাখবো। তারপরে তোমরা ক্রোম ব্রাউজারে গিয়ে ক্রেজি ট্যুর বিডি লিখে সার্চ করলেই কিন্তু আমাদের অ্যাপটা পাওয়া যাবা। অ্যাপ বলতে ওয়েবসাইট পাওয়া যাবা, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আর তোমাদের যদি তারপরেও কোনো কিছু দরকার হয় তাহলে তোমাদের হাইপার ভাইয়ের চ্যানেলটা একটু ঘুরে আসলে সেখানেই কিন্তু হচ্ছে গিয়ে ভিডিও পেয়ে যাবা, মানে হাইপার সিক্সটিনের চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, ওগুলো দেখলে একবারে ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের জন্য এটুকুই, দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ গাইজ।